এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আর একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা। এই ভিডিওতে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। গতকালকে রাত্রে হঠাৎ করেই আমাদের একজন কফিল আর কি, একটা সৌদি, তার মহাসাসা একটি দুইজনের কার্তামেল নামাইছে। একজনের একশো রিয়াল আসছে, একজনের হচ্ছে জিরো জিরো, এবং স্যাদাত নাম্বারটাও আসতেছে না, নামও আসতেছে না। তো এটা আসার কারণ কি? তো এটা অনেক সময় সিস্টেমের কারণে চলে আসে। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো আসলে মূলত এটা আসার কারণ কি, এটা হয়তোবা সমাধান কি। যদি ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় শেয়ার করে রাখবেন, ভবিষ্যতে আপনারও কাজে লাগতে পারে যদি ইনকেস কখনো আপনি এটা সম্মুখীন হন আর কি। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই।
তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে এটি, দেখেন এখানে একজনের একশো রিয়াল কাটতামেল আসছে, আরেকজনের আপনার জিরো এবং কোনো স্যাদাত নাম্বার নাই, নাম নাই, কোনো কিছু নাই। অর্থাৎ নাম ভিতরে গেলে প্রবেশ করলে পাওয়া যায়, কিন্তু বাইরে দেখা যাচ্ছে না স্যাদাত নাম্বারটা। তো এটাকে অবশ্যই ক্যান্সেল করতে হবে।
তো এটার ক্ষেত্রে এখন যতটুকু বুঝতে পারলাম কিংবা যতটুকু পরবর্তীতে অন্য একটা মুয়াজ্জেবের মাধ্যমে কথা বলে যা জানতে পারলাম যে এটাকে নাকি ক্যান্সেল করে দিতে হবে। অর্থাৎ উনি বলছে যে হয়তোবা তুমি দুই দিন দেরি করো, দেখো স্যাদাত নাম্বারটা শো করে কিনা, না করলে এটাকে ক্যান্সেল করো, ক্যান্সেল করে তুমি নতুন করে আবার স্যাদাত নাম্বার তোলো, তাহলেই হচ্ছে এটা চলে আসবে। তো বন্ধুরা, এই হচ্ছে মূলত বিষয়। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন।